বন্ধুরা, আজ একটি ধর্ষণ মামলার খালাস পাওয়ার গল্প নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কেন, কিভাবে, কি জাতীয় ত্রুটির জন্য একজন নারী ধর্ষণের শিকার হলেও আসামি খালাস পেয়ে যেতে পারে তা নিয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার করুন, না টেনে পুরো ভিডিওটি দেখুন। উনিশ বছরের এক গরিব যুবতী গৃহবধূ সালমা শীতের এক রাতে গৃহবধূ পিতৃগৃহ থেকে রিকশায় চেপে স্বামীর বাড়ি যাচ্ছিলেন। পথিমধ্যে ঢাকার মিরপুরের সনি সিনেমা হলের কাছে পৌঁছালে চারজন লোক তাকে জোরপূর্বক রিকশা থেকে নামিয়ে অস্ত্রের মুখে এক বাড়িতে নিয়ে যায়। রিকশাওয়ালাকে মারলে এবং ভয় দেখালে রিকশাওয়ালা পালিয়ে যেতে সক্ষম হয়। এরপরে সেখানে নিয়ে ড্রয়িং রুমের মধ্যে তাকে পালাক্রমে ধর্ষণ করে। এ চারজনের মধ্যে তিনজনকে পুলিশ ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে। আসামিরা নিজেদের নির্দোষ দাবি করে এবং আরও দাবি করে যে সালমা স্থানীয় প্রভাবশালীদের ছত্রছায়ায় দীর্ঘদিন পতিতাবৃত্তি করে আসছিল এবং এই অবৈধ কাজে বাধা দেওয়ায় তাদের বিরুদ্ধেই এই মিথ্যা মামলা দায়ের করা হয়েছে। আদালতে সালমা আর্জির বিষয়ে বর্ণনা এবং সমর্থন করে রীতিরকম সাক্ষ্য প্রদান করেন। যে ঘরে ধর্ষণের শিকার হয়েছিল সালমা, ওই ঘর থেকে পুলিশ টিভি, ভিসিআর, ক্যাসেট এবং একটি বন্দুকও সিজ করে। সিজ করা টিভি এবং বন্দুক কোর্টে প্রদর্শিত হয় সেই মামলায়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ফরেন্সিক বিভাগের একজন সহকারী অধ্যাপক সালমাকে মেডিকেল পরীক্ষা করেন এবং তিনি আদালতে সাক্ষী দেন যে সালমার পাঁজর, উরু, নিতম্বে আটটি জখম অর্থাৎ ধস্তাধস্তির চিহ্ন পেয়েছেন এবং তাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে বলে মেডিকেলে প্রমাণিত হয়েছে। মামলায় আরও ছয়জন সাক্ষী দেন। তারা হলেন এজাহারের লিপিকার দারোগা মহোদয়, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, একজন সহকারী দারোগা এবং একজন কনস্টেবল। অপর দুইজন ছিলেন সিজার লিস্টের সাক্ষী, যাদের উপস্থিতিতে ঘটনাস্থল থেকে টিভি, ভিসিআর, ক্যাসেট এবং বন্দুক জব্দ করা হয়েছিল, যারা ছিল পাবলিক সাক্ষী। সাক্ষ্য এবং প্রমাণাদির ভিত্তিতে ওই বিশেষ আদালত আসামি তিনজনকে ধর্ষণের অপরাধে দোষী করে কারাদণ্ড দিয়েছিলেন। এরপর দণ্ডপ্রাপ্তরা সাজার আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্ট বিভাগে আপিল করে। নিম্ন আদালতের রায়টি সঠিক আছে বলে মহামান্য হাইকোর্ট আপিলটি ডিসমিস করে নিম্ন আদালতের রায়টি বহাল রাখেন। সেই মহামান্য হাইকোর্টের আপিল শুনানি মামলায় বিচারপতি গুলাম রব্বানী মন্তব্য করেন যে যেহেতু ধর্ষিতা নিজেই জখমী, কাজেই তাকে জখমী হিসেবে সাক্ষী হিসেবে বিবেচনা করতে হবে। সুতরাং ধর্ষিতাকে একজন সহযোগী এবং অন্য সাক্ষী দ্বারা ঘটনাটি প্রমাণ করতে হবে এমন প্রাচীন আইনি ধারণাটা সঠিক নয়। মহামান্য হাইকোর্ট বিভাগের ওই রায় ও আদেশের প্রতি সংক্ষুব্ধ হয়ে আসামি পক্ষ মহামান্য আপিল বিভাগে লিভ টু আপিল দায়ের করেন।
আপিল বিভাগ প্রাচীন আইনি ধারণাটা অনুসরণ করে রায় প্রদান করেন। এই রায় বলা হয় যে এই মোকদ্দমার একমাত্র প্রত্যক্ষ সাক্ষী সালমা নিজেই ভিকটিম হয়, এই কথা বিবেচনা করতে হবে যে সালমা সত্য কথা বলছেন কি না বা তার সাক্ষ্যের প্রত্যক্ষ বা অবস্থানগত সমর্থন প্রয়োজন কিনা। অতঃপর সালমা এবং অন্য সাক্ষীর সাক্ষ্য পর্যালোচনা করে আপিল বিভাগ ধর্ষিতা সালমাকে অবিশ্বাস করেন রীতিরকম। ফলে আপিল বিভাগ রায়টি বাতিল করেন এবং আসামি তিনজনকে বেকসুর খালাস দেন। আপিল বিভাগের ওই রায়টি পরবর্তীতে বিভিন্ন ল জার্নালেও প্রকাশিত হয়েছে। ধর্ষণের মামলায় বাদিনী বা ভিকটিমের সাক্ষ্য আদালতে প্রথাগতভাবে সন্দেহের সাথে গ্রহণ করতে হয়। কিছু কিছু ক্ষেত্রে পূর্ণবয়স্ক ধর্ষিতার একক সাক্ষ্য যথেষ্ট হিসেবে গৃহীত হয় না, তার সাক্ষ্য বিশ্বাসযোগ্য করার জন্য স্বাধীন সমর্থনীয় সাক্ষীর প্রয়োজন হয়। এ বিষয়ে সিদ্ধান্ত দিয়েছেন পাকিস্তান সুপ্রিম কোর্টের পিএলডি উনিশশো সাতষট্টি সাল পেজ তিনশো ছাব্বিশ। অভিযোগকারীর এক সাক্ষ্যের উপর ভিত্তি করেই আসামিকে সাজা দেওয়া সমীচীন নয় বলে বহু সিদ্ধান্ত দিয়েছেন উচ্চ আদালত। কাজেই ধর্ষণের অপরাধে কোনো পুরুষকে শাস্তি প্রদান করতে হলে কেবলমাত্র ওই নারীর বক্তব্য তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করা হয়েছে এরকম ভাষা গ্রহণ সঠিক নয়। ওই নারীর অবশ্যই অন্যান্য সাক্ষীর মাধ্যমে সমর্থিত হতে হবে। এ বিষয়ে আমাদের পনেরো ডিএলআর একশো পঞ্চান্ন পৃষ্ঠায় উচ্চ আদালতে একটি দারুণ সিদ্ধান্ত এবং পর্যবেক্ষণ রয়েছে। নারী সমাজের মনে প্রশ্ন থাকা স্বাভাবিক যে একটি ধর্ষণের মামলায় অপরাধীর দোষ প্রমাণের মাপকাঠি কি কি উত্তর হওয়া উচিত? উত্তর হওয়া উচিত যে ধর্ষিতার সাক্ষ্যই যথেষ্ট। কিন্তু আমাদের আইন এবং বাস্তবতা কিন্তু ভিন্ন। সম্মানিত ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয়, বোঝার দরকার হয়, বিশেষ করে ধর্ষণ মামলায় আসামি পক্ষে জেরা, যুক্তিতর্ক, উচ্চ আদালতের সিদ্ধান্ত, আপিল কিংবা রিলেটেড অন্য কিছু, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি পরামর্শ দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।